পড়ে, এই দুনিয়ার মায়া জালে পড়ে, এই দুনিয়ার লোভে পড়ে, এই দুনিয়ার লক্ষ কোটি টাকার লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে তোমরা নিজেকে নিজে বরবাদ হয়ে যেও না, তোমরা নিজেকে নিজে ধ্বংস হয়ে যেও না, তোমরা নিজেকে নিজে জাহান্নামের জ্বালানি হয়ে যেও না। রে বিশ্বজগতের নর নারীরা, রে আমার মা এবং বোনেরা, এই দুনিয়া আমাদের কাছে থাকবে না, এই দিন আমাদের কাছে থাকবে না, এই দিন এই দুনিয়া একদিন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। অন্য একটি দিন, অন্য একটি দুনিয়া আমাদের কাছে আসছে। সেই দিন সেই দুনিয়াটা যেন রাস্তায় আছে, আসছে, আসবে নয় গো। আসবে বললে শব্দটি হয় আলাদা, আসছে শব্দটি আলাদা। আসবে শব্দটি আলাদা, আসছে শব্দটি আলাদা। তবে বন্ধুরে, আসবে নাও আসতে পারে, আসছে মানে রাস্তায় আছে, বহুদিন আগেই দিনটি বেরিয়ে গেছে আমাদের কাছে আসার জন্য। আস্তে আস্তে দিনটি চলে এসেছে, অনেক কোথায় এসেছে ভাইজান। বন্ধুরে, যেই দিন ওই দিন, আজকের দিনের নাম হলো শুক্রবার। আজকের দিনের নাম কি? আজকের দিনের নাম হলো শুক্রবার। কিন্তু যেই দিনটি আমাদের কাছে আসছে ওই দিনটির নাম হলো কিয়ামত। ওই দিনটির নাম কি?
কিয়ামত।
কিয়ামত। ওই কিয়ামতের কঠিনময় দিনটি আমাদের কাছে চলে আসছে। বন্ধুরা, সেই দিন এমন এক ভয়াবহ দিন, সেই দিন এমন এক খতরনাকময় দিন, সেই দিন এমন এক বিশালময় দিন, যেই দিনটি আমাদের কাছে চলে আসছে। বন্ধুরা, ওই দিনটি আস্তে আস্তে কত দূর এসে পেয়েছে, আপনারা কি কেউ একজন দাঁড়িয়ে বলতে পারবেন আমি যেন ওনাকে 200 টাকা চা খাওয়ার জন্য দেব? বলতে পারবেন? ওই কঠিনময় কিয়ামতের দিনটি যে আসছে, তো ও আস্তে আস্তে কত দূর এসে পেয়েছে, আপনারা কি কেউ একজন দাঁড়িয়ে বল? আচ্ছা, ওই রাস্তার ধারে লোকটি একটু হাতে পায়ে ধরে নিচে নামান, না হলে মার্কেটে পাঠান।
আচ্ছা, ছেড়ে দেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনাদের প্লিজ করে বলি, বিনয়ের সাথে বলি বন্ধু, ভিতরের জায়গা আপনার জন্য অপেক্ষা করেছে। আপনার হাত দুটি জড়িয়ে বলি ভাই, যদি বলেন নেমে এসে হাত ধরতে হবে, তবুও নেমে যেয়ে হাত ধরবো। কিন্তু বন্ধু, হয় আপনি ফাঁকা জায়গাতে এসে বসুন, আর না হলে মার্কেটে চলে যান। আপনাকে অনয় বিনয় করে বলি, ওই টুপিওয়ালা ভাই না বাবা কি আবার আলোতে বোঝা যায় না। ও বন্ধু, ওগো নিচের দিকে চলে আসেন, কেন জায়গা আপনার জন্য অপেক্ষা করেছে। আপনার শুনে নিন, আমি মনিরুদ্দিন বলছি, ভাইজান, এই মাটি কাল কিয়ামতের দিন আপনার জন্য অভিযোগ করে দেবে। এই মাটি বলবে, মাবুদ রে, মনে বড় আশা ছিল আমার উপরে বসে তোমার কোরআনের কথা শুনবে, কিন্তু ওরা রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, দাঁড়িয়ে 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 থেকেছে, আর আমি খালি ময়দান পড়ে থেকেছি। আল্লাহ, তুমি রহিমের বিচার করে দাও, আল্লাহ, তুমি রুমেসার বিচার করে দাও, আল্লাহ, তুমি সায়েমার বিচার করে দাও, আল্লাহ, তুমি ফাতেমার বিচার করে দাও, আল্লাহ, তুমি রুবেলের বিচার করে দাও। আমাকে ফাঁকা রেখে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকেছে। আমি মনে বড় আশা নিয়েছিলাম আমার উপরে বসে তোমার কোরআনের কথা শুনবে, এই অভিযোগ জমিন আল্লাহকে দিয়ে দেবে। ওই জন্য বারবার করে বলি বন্ধু, হয় মার্কেটে চলে যা ভাই রে, আর না হলে ফাঁকা জায়গাতে এসে বসে যাও।